স্বাগতম সবাই। আজ আমি তোমাদের দেখাবো কিভাবে stake bonus code extra rupees ব্যবহার করে দু হাজার পঁচিশ সালের জুন মাসে Stake ডট কমে বিশাল দু হাজার percent deposit bonus, five percent rakeback এবং সম্পূর্ণ ভিআইপি সুবিধা পেতে পারো। এই অসাধারণ অফার পেতে দুটি সহজ উপায় আছে নতুন ব্যবহারকারীদের জন্য। এক, ভিডিও ডেসক্রিপশনে থাকা বিশেষ লিঙ্কে ক্লিক করো। দু, নিজের ইচ্ছে মতো রেজিস্ট্রেশন করো অথবা গুগল, ফেসবুক কিংবা টুইচ অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করো। থ্রি, ফর্মের সর্বশেষে স্টেক বোনাস কোড হিসেবে এক্সট্রা রুপিস লিখে রাখো। ফোর, এবার কন্টিনিউ বাটনে ক্লিক করো। যারা ইতিমধ্যেই অ্যাকাউন্ট খুলেছ, এক, ওয়েবসাইটের ডান উপরের কোনায় থাকা প্রোফাইল আইকনে ক্লিক করো। দুই, সেটিংস অপশনে যাও। থ্রি, অফার সেকশনে গিয়ে welcome offer বেছে নাও। Four, stake bonus code extra rupees লিখে অ্যাপ্লাই করো। এখনই তোমার অ্যাকাউন্টে ভিআইপি সুবিধা এবং র্যাক ব্যাক চালু হয়ে যাবে। সম্পূর্ণ দু হাজার পার্সেন্ট বোনাস পেতে নিচের ধাপগুলো ফলো করো। কেওয়াইসি লেভেল টু ভেরিফিকেশন শেষ করো। অ্যাকাউন্ট খোলার প্রথম চব্বিশ ঘন্টার মধ্যে ক্রিপ্টোকারেন্সি, ভিসা বা মাস্টার কার্ড ব্যবহার করে কমপক্ষে পঞ্চাশ ডিপোজিট করো। Stake ডট কমের লাইভ সাপোর্ট চ্যাটে যোগাযোগ করে দু হাজার পার্সেন্ট বোনাস অ্যাক্টিভেট করার জন্য রিকোয়েস্ট করো। একটা উদাহরণ দিই, তুমি যদি একশো ডলার ডিপোজিট করো, তাহলে অতিরিক্ত দু হাজার ডলার পাবে, মানে মোট চারশো ডলার দিয়ে খেলতে পারবে। তবে মনে রাখবে, এই বোনাস উইথড্র করার আগে চল্লিশ গুণ বেটিং রিকোয়ারমেন্ট পূরণ করতে হবে। যদি তাড়াতাড়ি উইথড্র করতে চাও, তাহলে বোনাস নেওয়া বাদ দিতে পারো। Stake ডট কম বর্তমানে বিশ্বের সেরা ক্রিপ্টো ক্যাসিনো এবং স্পোর্টস বুকগুলোর মধ্যে একটি, যেখানে পাবে তিন হাজারেরও বেশি ক্যাসিনো গেম, স্টেকের নিজস্ব তৈরি জনপ্রিয় গেমস, তারিতিটির বেশি স্পোর্ট ইভেন্টে লাইভ বেটিং, মোবাইল।